B.Ed হিসাবে যারা প্রাইমারিতে নিযুক্ত হয়েছিলেন তাদের ক্ষেত্রে ব্রিজ কোর্স সংক্রান্ত এক্সক্লুসিভ গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, N I O S National Institute of Open স্কুলিংয়ের পক্ষ থেকে এনরোলমেন্টের সুযোগ দেওয়া হলো, অর্থাৎ অনলাইন Registration। তো এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। যারা আমাদের চ্যানেলে প্রথম দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো অবশ্যই আপনারা ভেবেচিন্তে এটা করবেন, কারণ পর্ষদ থেকেও কিন্তু নোটিফিকেশান আসবে পরবর্তী ক্ষেত্রে। তো এটা এডুকেশনাল পারপাসের জন্য কিভাবে করতে হবে, কোন ওয়েবসাইটে যেতে হবে সেটার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আপনাদেরকে যেতে হবে bridge dot N I O S dot A C dot I N এবং সেখানে গেলেই এনরোল নাও বলে একটা অপশান থাকবে, সেই এনরোল নাওয়ে কিন্তু ক্লিক করতে হবে। এখানে মাল্টিপল অপশান থাকবে, অনেকগুলো অপশান থাকবে, বিভিন্ন জায়গা থাকবে। আপনাদেরকে যেতে হবে এনরোল নাও এবং এনরোল now click করলেই এখানে কি লেখা আছে, উল্লেখযোগ্য ইনস্ট্রাকশন, সেটা হচ্ছে তো B.Ed হিসেবে যাদের অ্যাপয়েন্টমেন্ট আঠাশ ছয় দু হাজার আঠারো থেকে এগারো আট দু হাজার তেইশের মধ্যে, মানে ষোলো হাজার পাঁচশোতে যারা নিযুক্ত হয়েছিলেন B.Ed হিসেবে তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য, আপনারা জানেন। তো মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে তাদেরকে এই ব্রিজ কোর্স কমপ্লিট করতেই হবে বা যে ট্রেনিংটা সেটা কমপ্লিট করতে হবে, এবং সেই মোতাবেক অনেকদিন ধরেই অনেক খবর আসছিল যে ব্রিজ কোর্স একটা গঠন করা হবে এবং এনসিটির পক্ষ থেকে সেটা এনআইওএস বা ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ের মাধ্যমে সেটা করানোর ব্যবস্থা করা হবে। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সামনে চলে এলো। আমরা এই ধরনের আপডেট মাঝে মাঝে দিয়ে থাকি, আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপডেটগুলো পেয়ে যাবেন। এবং আমাদের ফেসবুক পেজ যেটা আছে সেখানে যুক্ত হতে ভুলবেন না, Update Master লিখে সার্চ করুন, ফেসবুকে পেয়ে যাবেন, আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে যে টাইম ফ্রেমটা দেওয়া ছিল সেই ব্যাপারটাও কিন্তু লেখা আছে, এবং this bridge course will not be valid for the teachers seeking subsequent employments as primary teacher. মানে এটা শুধুমাত্র ইন সার্ভিস টিচারদের জন্য নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে যারা জয়েন করেছিলেন B.Ed হিসেবে তাদের জন্য। এটা কিন্তু এই কোর্সটা করলেই যে আপনারা প্রাইমারি জন্য এলিজিবল ট্রেনিং কোয়ালিফাইড হয়ে গেলেন সেটা কিন্তু নয়। তো এখানে এটা এইগুলো পড়ার পর আপনার প্রসিড প্রসিড করার পর আপনাদের সামনে ছ মাসের ব্রিজ কোর্স সংক্রান্ত যে ব্যাপার সেই সংক্রান্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং ইনস্ট্রাকশনটা চলে আসবে। তো উপরে কি লেখা আছে, সিক্স মান্থ সার্টিফিকেট কোর্স অর্থাৎ bridge course in primary teacher education. The six month certificate or bridge course in primary teacher education is designed to enhance the teaching skill of in service educators. In service educator বা ইন সার্ভিস টিচারদের টিচিং স্কিলটা এনহান্স করার জন্য এই ব্রিজ কোর্সের উদ্ভাবন বা ব্রিজ কোর্স তৈরি করা হয়েছে। It aims to bridge pedagogical gaps and align teaching practices with modern educational standard. তো মডার্ন এডুকেশনাল স্ট্যান্ডার্ড এবং তার সাথে পেডাগোজিক্যাল যে গ্যাপগুলো আছে সেগুলোকে পূরণ করা এখানে উদ্দেশ্য বা ব্রিজ করা, মানে বন্ধন, ব্রিজ মানে এখানে বুঝতে পারছেন এখানে মানেটা। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ইনস্ট্রাকশন কি আছে? Only in service primary teachers with B Ed qualification, মানে কর্মরত প্রাইমারি শিক্ষক with B Ed qualification appointed for the period from, যেটা বললাম একটু আগে সেটা, as per N C T E notification dated, must complete the course within one year of N I O S course commencement. এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে N I O S course commencement. Failure to complete the course will invalidate appointment, মানে চাকরি বাতিল হবে এক প্রকার যদি এটা কোর্সটা কমপ্লিট করতে না পারে নির্দিষ্ট সময়। Course valid only for retaining existing employment, not for future recruitment. Future রিক্রুটমেন্টের জন্য ভ্যালিড নয়, শুধুমাত্র কর্মরত শিক্ষকদের জন্য এটা, এবং নির্দিষ্ট সময় মধ্যে যারা জয়েন করেছেন তাদের ক্ষেত্রে। Teachers must have been appointed to their positions based on the validity of their B Ed qualification as per the National Council for Teacher Education notification. Notification অনুসারে যেটা আছে এনসিটি নোটিফিকেশন, সেই অনুসারে ব্যাপারটা এখানে লেখা আছে। তো এখানে ফর্ম ফিল আপ করতে গেলে বা এখানে যে Registration করতে গেলে, এনরোল করতে গেলে কিছু বেসিক ডিটেলসের প্রয়োজন আছে। এটা হচ্ছে full name, mother's name, father's name, date of birth, gender, school UDISE code. এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যখন আপনারা ইউডাইস কোডটা দেবেন স্কুলের, এখানে ভেরিফাই করলে আপনাদের একদম অনলাইনে ভেরিফাই হয়ে যাবে, কারণ ডেটাবেসে আছে সব কিছু। তারপরে কন্টিনিউ করলেই পরবর্তী যে ধাপ সেটাতে কিন্তু আপনারা যাবেন। তো এইভাবে পরবর্তী প্রক্রিয়াটা ভেবেচিন্তে করবেন। তো পর্ষদ থেকেও হয়তো নোটিফিকেশান আসবে, সেটা পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। এটা আপনাদের জানানোর জন্য ভিডিও, আপনারা দেখে শুনে অ্যাপ্লাই করবেন। আমরা বলছি না যে আপনারা এখনই অ্যাপ্লাই করে দিন, যখন মন যাবে আপনাদের তখনই করবেন, আপনাদের নিজস্ব ব্যাপার সেটা। তথ্যটা জানানো হচ্ছে আমাদের কাজ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন।